এত ফুল দেখে অবাক হওয়ার সত্যিই কিছু নেই, কারণ বাড়িতে রোজ দিনই এতটাই ফুল ফোটে, কিন্তু কোনোদিন আমরা দেখতে পাই না। তার কারণ পাড়ার সবাই মোটামুটি তুলে নিয়ে যায়। যেহেতু এখন অম্বুবাচী চলছে, সেই জন্যেই আমরাও দেখতে পাচ্ছি আমাদের গাছে ঠিক কতটা করে ফুল ফোটে। তাই ভাবলাম তোমাদেরকেও একটু দেখিয়ে দিই। Hi guys, good morning, welcome back to my Bangla vlog channel. I hope তোমাদের আজকের ব্লগটা দেখতে ভালো লাগবে। তো চলো আজকের ব্লগটা স্টার্ট করা যাক। 10:30 বেজে গেছে, এখনও পর্যন্ত আমি মানে কিছুই করিনি, শুধু বিছানাটা তুলে ফ্রেশ ফ্রেশ হয়েছি। এতক্ষণ কি করছিলাম, এতক্ষণ শ্যুট করছিলাম, প্রচুর শ্যুট বাকি ছিল, সেটা এই জাস্ট কমপ্লিট হলো। এখনও এডিট করতে বসিনি, এখনও ব্রেকফাস্ট করিনি। দীপা একটু ডাকছে, তো ওর কাছ থেকে শুনে এসে তারপরে আমি ব্রেকফাস্ট করব। বাকি মোটামুটি শপিংয়ের সব কিছু গুছিয়ে ফেলেছি। এখানটা দেখো ফাঁকা হয়ে গেছে, ওই কুকারটা শুধু বাকি আছে, কুকারটা প্যাক করে তুলে দেবো। এই হচ্ছে আপাতত আপডেট। বাট এখনও প্রচুর কাজ পড়ে আছে আজকে, মানে শুধু প্রচুর কাজ, প্রচুর কাজ। আমার সাইকেলটা সামহাউ লিক হয়ে গেছে, কি হয়েছে বুঝতে পারছি না। আমি আগে ব্রেকফাস্ট করব, তারপরে এডিট করব, তারপরে আপলোড করব, তারপরে সাইকেলটা নিয়ে দোকানে যাব ঠিক করাতে। তো মোটামুটি প্রচুর কাজ পড়ে আছে, আর কিছুই হয়নি। তখন যাই গিয়ে ওর কাছ থেকে শুনে আসি, তারপরে পরপর বাদ বাকি কাজগুলো করছি। আর আজকেও অ্যাগেন ভ্লগ লেট হবে দেরিতে, মানে এই জিনিসটা হচ্ছে যে ভীষণ বাজে হচ্ছে, বাট কিছু করার নেই। এখন যাই গিয়ে শুনে আসি। 12:10, দাঁড়াও ফ্যানটা অফ করি। আজকে এডিট করতে করতে মানে ব্যাপারটা ভীষণভাবে রিয়েলাইজ করলাম যে ফ্যানের আওয়াজটা বড্ড বাজে শোনায়, কিন্তু এত গরম কি করব বলো তো, মানে এ তো সহ্যও করা যাচ্ছে না। এখানটা I think চিড়ে গেছে, জ্বালা করছে, নখ এখান থেকে একটুকুনি উঠে গেছে। কালকে ওই আগের দিন কলকাতা গেলাম, এই নখটা ভেঙে গেছিলো, আবার কাটলাম।
যাই হোক, যেটা বলছিলাম, প্রচণ্ড আওয়াজ হচ্ছে, আমি বুঝতে পারছি, বাট কী করব, মানে এই সহ্য করা যাচ্ছে না। যতক্ষণ ফ্যান অফ করে করা যায় আমি করি, বাট যখন হাতের বাইরে বেরিয়ে যায়, যেমন কালকে রাতে সিরিয়াসলি ফ্যানটা অফ করে করলে ভালো হতো, বাট শুধু আমি একা ছিলাম না, শুভ ছিল, দীপ ছিল, ওদেরটাও আমাকে দেখতে হবে না। সো আমি ফ্যানটা অফ করিনি, বাট এত বাজে শুনতে লাগে না, আমার ভালো লাগে না, যার জন্যে আমি স্যাক্রিফাইস করি। বাট যখন আমার সাথে কেউ আছে তখন শিট, আমার Cycle কোথায় গেল? তিতলি বললো বাবা এসেছিলো, বাবা নিয়ে গেছে ঠিক করাতে। আমি মানে চেঞ্জ করেছি সেই জন্যে, তারপরে ছাতা ফাতা সব বার করা হয়ে গেছে, সানস্ক্রিন মাখা হয়ে গেছে। যে আরে যে আপলোডটা করে এসে মানে অলরেডি তো 12টা বেজে গেছে, আর ডিলে করাটা মানে ঠিক হবে না, আপলোডটা করে এসে যাব। আমি হঠাৎ করে কথা বলতে বলতে এদিকে তাকিয়েছি, মানে তোমাদেরকে বলতে চাইছিলাম যে Cycle টা নিয়ে এবার যাব, পুরো আমার চোখ একদম ছানাবড়া হয়ে গেছে। আমি যখন এদিকে ফিরে দেখেছি কী ব্যাপার Cycle নেই কেন? যাই হোক, বাবা নিয়ে গেছে ঠিক করাতে। বাবার শরীরটা ভীষণই খারাপ অ্যাকচুয়ালি, তো আমি চাইছিলাম না এই প্রেশারটা দিতে বা কিছু, সেই জন্য সবাইকে একটু বলছে আমার সাথে কেউ একটুকুনি, এইটুকুনি তো হাঁটতে হাঁটতে যাবো, একা একা বোর লাগবে, তা কেউ হলো না, তা কারোর দরকার নেই, না হলে আমি একাই যাবো, জিনিসটা আমার দরকারটা আমার। তো সেই হিসাবে আমি জামা টামা পুরো দেখো পরে আমি রেডি একদম যে যাবো, বাট আপলোড করতে গেছি তখনই বাবা এসে নিয়ে চলে গেছে। এনিওয়ে তাহলে আমি একেবারে ফ্রেশ হয়ে নিই, আর তো আপাতত কিছু করার নেই, মোটামুটি সব কিছু ডান। এখন যাই গিয়ে ফটাফট ফ্রেশ হয়ে নিই। আর হ্যাঁ, আরেকটা কথা, তোমরা যদি কালকের ভিডিওটা না দেখে থাকো তাহলে প্লিজ গিয়ে দেখে নাও, হাসতে হাসতে পুরো পেট ব্যথা হয়ে গেছে। শুভ আর দীপ যা করছিল কি বলবো লিটারেলি, তাও সমস্ত কিছু তো আমি দিতে পারিনি, কাট তো করতে হয়েছে, নইলে সে একদম বিচ্ছিরি একটা ব্যাপার হয়ে যেত। এটাই হচ্ছে ব্যাপার। এনিওয়ে এখন যাই গিয়ে ফ্রেশ হয়ে নিই। আমি ফ্রেশ হয়ে গেছি, করব লাঞ্চ। ভাবলাম আজকে কি কি আছে দেখিয়ে দিই। ভাত আর এই যে থোড় দিয়ে চিংড়ি মাছ দিয়ে ভাজা, আর এটা আমাদের মানে কি বলবো থোড়ে মানে সবজির থেকে চিংড়ি মাছের তরকারি হলে মোট কথা সবজির থেকে যদি চিংড়ি বেশি না থাকে তাহলে আমাদের কারোর মুখে ওঠে না। তো সেই জন্য দেখতেই পাচ্ছ কতটা থোড় আর কতটা চিংড়ি, ভিতরে পুরো চিংড়িতে ভরা, ওপরে থোড়গুলো আলাদা হয়ে গেছে। আর এই যে কলা কি আছে এতে, হ্যাঁ আলু কলা দিয়ে মাছের ঝোল, আর এখানে আছে আমের চাটনি।
রেডি হয়ে Cycle নিয়ে বেরিয়ে গেছি, 4:50। এখন বাইরে বেরিয়ে দেখছি, তখন ঘরের মধ্যে না বুঝতে পারছিলাম না, এখন বাইরে বেরিয়ে দেখছি ওইখানটা মানে পুরো আকাশে একদম কটকটে রোদ্দুর ভর্তি, ওইখান দিয়ে দেখা যাচ্ছে নারকেল গাছের মাথাটায়। এনিওয়ে বেরিয়ে গেছি, আর ফালতু ঢুকবো না, যাই 10-5 মিনিট আস্তে আস্তে যাবো তো। আর আজকে ঘুমিয়ে পড়েছি। সামহাও দুপুরবেলা ঘুমানোটা আমি একদম পছন্দ করি না, মানে একদমই পছন্দ করি না, ভীষণ অপছন্দের একটা জিনিস আমার দুপুরবেলা ঘুমানোটা। কিন্তু কাল রাতে খুব বেশি ভালো করে ঘুমটা আমার হয়নি, সেই জন্য আজকে তো একদম ঠান্ডা ঠান্ডা ওয়েদার ছিল, তার উপরে নিমের হাওয়া দিচ্ছে, আমি সে পুরো একদম ঘুমিয়ে গেছি। ঘন্টাখানেক মতন একদম ফুল ঘুমিয়ে নিয়েছি। রাত্রে আবার প্রবলেম হবে, ঘুম আসবে না, বাট কিছু করার নেই। এনিওয়ে এখন বেরোচ্ছি পড়াতে। বাড়ি এসে হাত মুখ ধুলাম, চেঞ্জ করলাম, ভেবেছিলাম আজকে আর যাবো না ওই বাড়ি। মামা আবার ফোন করলো, বললো একটুখানি আয়। 8টা বাজতে 10 মিনিট বাকি। আজকে এটাও ইচ্ছা ছিল যে একটুখানি উপমা বানাবো, রাত্রে ভাত খেতে ইচ্ছা করছিল না। তারপরে বাড়ি এসে দেখি মা গরম গরম ভাত, ভেন্ডি আলু চিংড়ি মাছের তরকারি করেছে। কারি পাতা তোলা হয়ে গেছে, তো কারি পাতা তোলা হয়ে গেছিলো, গুল্লুকে দিয়ে বাদামটাও বানিয়ে নিলাম, বাট হয়ে গেছে যখন আজকে ওটাই খেয়ে নিই, কালকে দেখা যাবে। এখন করব ডিনার, ডিনার করে তারপরে যাবো ওই বাড়ি, নইলে এমনিই লেট হয়ে যাবে। ডিনারটা করে গেলে তাও একটা নিশ্চিন্ত। তো এখন আগে খেয়ে নিই, নিয়ে তারপরে যাবো ওই বাড়ি। কই ও কড়াইতে এখানে আছে, আর আমি মিটকেসে খুঁজছি। এটা যখন হয়েছে তখন এটা দিয়েই খাই। আর সত্যি কথা বলতে ভেন্ডি আলু খেতে আমার ভালোই লাগে। বড় থালাটা নিয়েছিলাম প্রথমে, তারপর ভাবলাম বড় থালাটা লাগবে না, ছোটটাতেই কাজ মিটে যাবে। তো এখন ফাটাফাট ডিনারটা করে নিই। দাদাও বললো একটু ভেন্ডির ঝোল খাবে, তাই একটুখানি নিলাম। আর আমার হয়ে গেছে ডিনার কমপ্লিট। দাদার নতুন স্মার্ট ওয়াচ ফাস্ট ট্র্যাকের ডাব্বাটা আমার বিশাল পছন্দ হয়েছে। ও ষষ্ঠীর গিফট। আচ্ছা, জেঠিমা টাকা দিয়েছিল, ও কিছু কেনেনি, এ বাড়ি এসে এটা অর্ডার দেওয়া হলো। কালকে অর্ডার দিয়েছিলাম, আজকে এসে গেছে। আমার ডাব্বাটা বিশাল পছন্দ হয়েছে। হ্যাঁ, এই হচ্ছে,
তারপর মানুষ এমন করে মাঝে মাঝে জল ঢেলে খায় তরকারি।
হ্যাঁ হয় তো ওরকম। ফার্স্ট ট্র্যাকের ব্ল্যাক বেলটা খুব সুন্দর, মানে প্লেনের মধ্যেও একটা ব্যাপার আছে।
আমি এক কিলো নেবো।
কাল রাতে ওই বাড়ি থেকে বাড়ি এসে তারপরে ফ্রেশ ট্রেশ হয়ে শুয়ে পড়েছিলাম। কয়েকটা কথা কদিন ধরে খুব বলতে ইচ্ছা করছে আমার না, মানে আমি আর কি বলবো, মানে একা একা আর পারছি না, ভালো লাগছে না, এটা একদম সত্যি কথা। মানে কোনো ইন্টারেস্টই পাচ্ছি না যে হ্যাঁ কোনো দিন যদি কিছু থাকলো তাহলে খুব এন্থু নিয়ে ভ্লগ করছি, but most of the day একাই তো মানে সারাদিন কাটাই কিংবা সেই পড়াতে যাই, আর তো তেমন কিছুই করা হয় না। বাট তার মধ্যেও যেটুকুনি আমি চেষ্টা করি করার, কিন্তু সেই মানে ইয়েটা না আমি হারিয়ে ফেলছি, সেই এন্থুটা আমি হারিয়ে ফেলছি সামহাও। পিসি এসেছিলো তাই একটু কথা বলছিলাম, আমার জন্য একটু তরকারি নিয়ে গেল। তো যাই হোক, যেটা বলছিলাম সিরিয়াসলি ভালো লাগছে না, মানে হঠাৎ করে না আমার মাথায় চেপে বসে আর ব্লগিং কুইট করে দিই, সেই পর্যন্ত হয়তো পৌঁছে যাচ্ছে।
আরে ও মামা ব্রেক মেরে চালাচ্ছে, আমার পা ব্যথা হয়ে যায় আস্তে আস্তে।
নিচু। আর তিতলি এদিকে একা একা এখন স্কুলে Cycle নিয়ে যাওয়া স্টার্ট করেছে, কাল থেকে স্টার্ট করেছে, কালকে কাকু তাও পরশুদিন, হ্যাঁ এই না পাগল, পরশুদিন সানডে দেবো বাড়ি, কাল থেকে স্টার্ট করেছে।
কালকে না পরশু দিন।
কাল যদিও সকালে যাওয়ার সময় কাকু গেছিল পেছন পেছন, বাট একা একা বাড়ি এসেছে কালকে, আজকে একা গেছে একা এসেছে। তো তিতলি রানী আমার বড় হয়ে গেছে আস্তে আস্তে, কি মজা নাকি।
কি মজা,
তিতলি যখন এখানে এসেছিল ওর 2.5 বছর বয়স, আর আজকে সেই মেয়ে স্কুলে Cycle নিয়ে যাচ্ছে, ভাবতেও ভাল লাগে।
কিন্তু শীতের জন্য আমি চালাতে পারি না ভালো, লম্বা যদি না হয় না ভালো হয়।
সিরিয়াসলি একা একা আর ভালো লাগছে না, বাবানও ওদিকে মানে অনেকটাই ব্যস্ত হয়ে পড়েছে। তো কি করব কি না করব এখনো পর্যন্ত, দাঁড়া আমি একটু কথা বলছি।
আমার শুনি তোমার মতো Cycle চালালে না এই পাটা ব্যথা হয়।
এখনও ভাবছি যে সিরিয়াসলি কি কুইট করব, মানে কি করব, দেখা যাক, ডিসিশান কিছু একটা নিতে হবে। আর নইলে কয়েকদিন পর পরও যদি মাঝখানে একটা গ্যাপ দিয়েও করা যায়, বাট এই টাইমে যদি আমি এই জিনিসটা করি ভীষণভাবে এফেক্ট হবে আমার চ্যানেলের ওপর। কিন্তু তবুও মানে ভালো লাগছে না, সিরিয়াসলি ভালো লাগছে না। That's why মানে এই ডিসিশানটা নিতে হয়তো বাধ্য হচ্ছি। কি করব কি না করব যদি ফাইনালি কোনো ডিসিশান নেই তাহলে তোমাদেরকে ডেফিনেটলি জানাবো। Well, that's all for the day. I hope তোমাদের আজকে ব্লগটা দেখতে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে please do like, share and subscribe the Purple Paradise. আবার দেখা হবে কালকে the brand new vlog.
R share করে দে।
Till then tata, bye bye. Titli বলছে শেয়ার করে দেবে। <laughs>
I've changed for the better this time. I thought I would never be fine.